দেখতে পাচ্ছেন পুরো কুয়াশাগুলো আমার দিকে ধেয়ে ধেয়ে আসতেছে এবং এই যে বিশাল যে প্রাঙ্গণটা, এই প্রাঙ্গণে একটু আগে কুয়াশাগুলো গুচ্ছ গুচ্ছ অবস্থায় ছিল, এই কুয়াশাগুলো এখন বিক্ষিপ্তভাবে ছুটে চলে আসতেছে আমার দিকে, because সূর্য উঠেছে। এই মেঘগুলো এখন প্রায় কুয়াশায় পরিণত হয়েছে বলে মনে হচ্ছে আমার কাছে, এবং এগুলো সব একদম দ্রুত গতিতে একদম আমাদের দিকে ছুটে ছুটে আসতেছে। পাবনা জেলার নাম শুনেছেন?
হ্যাঁ, শুনছি।
পাবনা জেলার কিসের নাম শুনেছেন?
হ্যাঁ, পাবনা।
পাবনা জেলার কিসের নাম শুনেছেন?
বস শুনছি।
পাগলা গারদের নাম শুনছেন?
হ্যাঁ, গানও শুনছি।
আচ্ছা, সেখানে কি ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
আছে।
পাগলা গারদে ভর্তি হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, আছে আছে আছে।
কি কন
লোকেটা।
দর্শক, এই তিনটাকেই পাগলা গারদে ভর্তি করে দেয়, কি বলেন? যারা ভ্রমণ প্রেমীদেরকে ভবঘুরে বলেন তাদের জন্য একটু মরিচের ঝাল দেওয়ার জন্য এই ভিউটা দেখাচ্ছি। পুরা বান্দরবন একদম মেঘে ঢেকে আছে এবং আমি এই পুরা মেঘটাকে উপলব্ধি করতেছি প্রায় 2200 ফিট উপর থেকে, এবং এটাই মনে হচ্ছে যে এই যে মেঘের স্বর্গরাজ্য, এইটা যেন ভাষা নেই আসলে কিছু বলার। স্যার, যারা ভ্রমণ না করে ব্যাংকে টাকা গুছায় তাদেরকে কি বলবেন?
ওইটা নিয়ে আমার একটা চমৎকার ভিডিও আছে যে এই তোরা যে টাকা গোছাচ্ছিস, হ্যাঁ তোদের যে কি হবে, হ্যাঁ তো পরে তো বুড়ো হলি পরে ওই ওষুধ খাতে খাতে আর ডাক্তার দেখাতে দেখাতে অপারেশন করতে করতে আইসিইউতে সব দিয়ে চলে যাবি, হ্যাঁ তোরা তো আর কিছু নিয়ে যেতে পারবি না। তো কয়টা দিন একটু ঘুরে টুরে দেখ, হ্যাঁ দেশটার একটু দেখ, সুন্দর একটা প্রকৃতির কাছে আয়, আর কত কামাবি। হ্যাঁ।
যারা ব্যাংকে টাকা গোছান এবং ভাবতেছেন এই টাকাটা আপনার একদিন অনেক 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 কাজে লাগবে, তাদের জন্যই এই মেঘের রাজ্য। কি অপূর্ব দৃশ্য! টাকা গুছিয়ে আপনি কি করবেন যদি আপনি পৃথিবীটাকে দেখতে না পারেন, এই পৃথিবীর এই মনোমুগ্ধকর পরিবেশটাকে আপনি উপভোগ করতে না পারেন, তাহলে আপনার ওই টাকা গোছানো দিয়ে আপনার কি হবে বলেন? মেঘের নরম চাদরে জড়িয়ে থাকা নীলাচল সময়কে থমকে দেয় সিনেমার এক অপার দৃশ্যে। এ যেন পাহাড়ের আঁচলে সাদা স্বপ্নের স্পর্শ। মেঘের ভেলায় ডুবে থাকা নীলাচল যেন প্রকৃতির আঁকা চলমান ক্যানভাস। নীলাচলের আকাশে এখন গোধূলির যে সূর্য, সেই সূর্য এখন প্রায় অস্তমিত চলে গেছে। এবং এই যে আমার পেছনে একটা দোকান, এটা কিন্তু আদিবাসী সম্প্রদায়দের যে ট্রেডিশনাল ড্রেস, ঐতিহ্যবাহী পোশাক, সেই ড্রেসগুলো এই দোকানে কিনতে পাওয়া যায়। আমি আমার ওয়াইফের জন্য একটা ড্রেস আমি এখান থেকে এখন কিনবো। নীলাচলের এই দৃশ্য দেখার পরেই মনে হচ্ছে কিসের ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, কাশ্মীর, আমাদের বাংলাদেশই পৃথিবীর এক টুকরা ভূস্বর্গ। এই মেঘ, এই নান্দনিকতা, এই নৈসর্গিকতা তারই উদাহরণ।